আজকে পাঁচ দিন হলো আসলাম।
সেদিন কি করা হয়েছিল আপনার সাথে?
সেদিন ঘর বাড়ি সব পুড়িয়ে ছাই করে দিয়েছে, দিয়ে কোথাও যাওয়া জায়গা ছিল না, দিয়ে এখানে আমরা বাধ্য হয়েছি আসতে।
ত্রাণ টান পাচ্ছেন এখানে?
হ্যাঁ পাচ্ছি, হ্যাঁ পাচ্ছি।
ওষুধপত্র পেয়েছেন এখানে?
সব
হ্যাঁ, বাড়ি ফিরতে ইচ্ছা করছে না?
বাড়ি ফিরতে ইচ্ছে করছে তো বাড়ি তো নাই, যে কোথায় থাকবো আমরা, বাড়ি তো নাই, সব পুড়িয়ে ছাই করে দিয়েছে, লুটপাট করে নিয়েছে, কানের মালা ছিল, টাকা ছিল, সব নিয়ে চলে গেছে।
আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ হচ্ছে?
হুম
আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ হচ্ছে?
হ্যাঁ যোগাযোগ হচ্ছে, হচ্ছে। কেউ আমাদের কেউ নাই ওখানে, আমার এই আছে শুধু শ্বশুর আছে আমার, আমার কেউ নাই ওখানে, সবাই এখানে চলে এসছে।
হুম।
আমার হাজবেন্ড, আমি, আমার
কি কি আপনাকে কি বলেছিল? কোরআন পড়তে বলেছিল? কি বলেছিল?
নমাজ পড়তে বলেছে, শাঁখা সিঁদুর খুলে ফেলতে বলছে, এগুলো করতে বলছে।
কে বলছিল এগুলো?
এই তো মুসলিমরা সব বলছিল,
যারা হামলাটা চালালো তাদেরকে আপনি চেনেন? যারা এসেছিল
মানে মুখেই লাগিয়েছিল, রুমাল বেঁধেছিল, চোখ দুটো দেখা যাচ্ছিল।
এসে কি বলছে হঠাৎ
হঠাৎ এরকম করে বলছে, এরকম করে শাঁখা সিঁদুর খুলে ফেলো, এই নমাজ পড়ো, মন্দির ই করতে হবে না, আমাদের যে ওখানে যে নমাজ পড়তে বলছে, এগুলো এগুলো করছে সব।
মারধর করেছে আপনাকে? তারপরে
আমার স্বামীকে মেরেছে, গলায় ছুরি লাগিয়ে দিয়েছে,
কি করে আপনার স্বামী?
এই যে রাজমিস্ত্রি কাজ করছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
আচ্ছা,
কখন বেরিয়েছিলেন আপনারা?
আমরা এগারোটার সময়,
আমরা সকাল সাড়ে দশটা এগারোটা বেজে গেছে।
এগারোটার সময়।
এগারোটার সময়
কি করে এসেছেন?
নৌকাটা করে এসেছি,
নৌকো করে।
নৌকা করে।
কিন্তু সামনে নৌকা বন্ধ আছে।
গাড়ি গাড়ি টাড়ি চলছে ওই এলাকাতে?
হ্যাঁ, গাড়ি চলছে,
ওই এলাকাতে টোটো চলছে।
শুধু টোটো।
এখন চলছে।
হ্যাঁ,
আসার
সেরোঘাট দিয়ে এসছি,
একটা ঘাট বন্ধ আছে,
একটা ঘাট
হ্যাঁ, একটা বন্ধ
কেন বন্ধ করেছো না?
বন্ধ আছে।
বলতে পারছি না।
ওটা মানে দুষ্কৃতীদের জন্য বন্ধ রাখা হয়েছে, যাতে কেউ আসা যাওয়া না করতে পারে। এই পারে লোক আছে যাতে আতঙ্ক।
কোন ঘাট বন্ধ? কোন ঘাট?
এই ফেরিঘাটটা,
এসি
ফেরিঘাটটা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, বন্ধ করানো।
আর কোন ঘাটটা খোলা?
সেরোঘাট,
তো ওই ঘাটটা কি দূরে পড়ে?
হ্যাঁ, অনেক ওই ঘরটা অনেক অনেকক্ষণ থেকে হ্যাঁ হাঁটতে
ওই ঘাটটা দূরে পড়ে।
কত দূর?
হাঁটতে এলাম।
আমাদের বাড়ি থেকে ধরেন যে মোটামুটি তিন কিলোমিটার
তিন কিলোমিটার হেঁটে।
মানে আমরা ঘুমাতে পারছি না, এক করতে পারছি না।
তো জায়গা, ঘুমোতে পারছি না তো, পাহারা দিতে হচ্ছে আমাদেরকে সারা রাত।
এই যে মেয়ে ছেলে উপরে হামলা করবে কি করে বলছে, বলছে দুষ্কৃতীরা চলে যাবে, তারপরে কি করে দেখে নেবো। এটাই আমরা আতঙ্ক। পুলিশ প্রশাসনকে বলছি, বলছে না আমরা আছি।
পুলিশ আছে
ফোর্সদেরকে বাইশ তারিখ অবধি বলছে ডেট আছে,
হ্যাঁ আছে, হ্যাঁ বিএসএফ আছে, সবাই আছে।
আর বিএসএফ এর লোক আছে।
বলছে বাইশ তারিখ অবধি ডেট আছে, বাইশ।
বললাম তো আমরা।
যান যান।
আর একটা আছে বাচ্চা, ওইটা নিয়ে থাক, দোকানদার দিল।
তোরা তোরা কিছুক্ষণ মারামারি করলে।
এই যে বিদ্যালয়, সেই বিদ্যালয়ে এসে তারা উপস্থিত হয়েছেন এবং এখানেই রয়েছেন তারা।
আজকে পাঁচ দিন হলো আসলাম।
সেদিন কি করা হয়েছিল আপনার সাথে?
সেদিন ঘর বাড়ি সব পুড়িয়ে ছাই করে দিয়েছে, যে কোথাও যাওয়া জায়গা ছিল না, দিয়ে এখানে আমরা বাধ্য হয়েছি আসতে।
ত্রাণ টান পাচ্ছেন এখানে?
হ্যাঁ পাচ্ছি।
ওষুধপত্র পেয়েছেন এখানে?
হ্যাঁ পাচ্ছি।
হ্যাঁ।
বাড়ি ফিরতে ইচ্ছা করছে না?
বাড়ি ফিরতে ইচ্ছে করছে তো বাড়ি তো নাই, যে কোথায় থাকবো আমরা, বাড়ি তো নাই, সব পুড়িয়ে ছাই করে দিয়েছে, লুটপাট করে নিয়েছে, কানের মালা ছিল, টাকা ছিল, সব নিয়ে চলে গেছে।
আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ হচ্ছে?
হুম,
আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ হচ্ছে?
হ্যাঁ, যোগাযোগ হচ্ছে হচ্ছে কেউ আমাদের কেউ নাই ওখানে, আমার এই আছে শুধু শ্বশুর আছে আমার, আমার কেউ নাই ওখানে, সবাই এখানে চলে এসছে।
হুম।
আমার হাজবেন্ড, আমি, আমার
কি কি আপনাকে কি বলেছিল? কোরআন পড়তে বলেছিল? কি বলেছিল?
নমাজ পড়তে বলেছে, শাঁখা সিঁদুর খুলে ফেলতে বলছে, এগুলো করতে বলছে।
কে বলছিল এগুলো?
এই তো মুসলিমরা সব বলছিল,
যারা হামলাটা চালালো তাদেরকে আপনি চেনেন? যারা এসেছিল
মানে মুখেই লাগিয়েছিল, রুমাল বেঁধেছিল, চোখ দুটো দেখা যাচ্ছিল।
এসে কি বলছে হঠাৎ
হঠাৎ এরকম করে বলছে, এরকম করে শাঁখা সিঁদুর খুলে ফেলো, নমাজ পড়ো, মন্দির ই করতে হবে না, আমাদের যে ওখানে যে নমাজ পড়তে বলছে, এগুলো এগুলো করছে সব।
মারধর করেছে আপনাকে? তারপরে
আমার স্বামীকে মেরেছে, গলায় ছুরি লাগিয়ে দিয়েছে,
কি করে আপনার স্বামী?
এই যে রাজমিস্ত্রি কাজ করছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
কখন বেরিয়েছিলেন আপনারা?
আমরা এই এগারোটার সময়, এগারোটার সময়
আমরা সকাল সাড়ে দশটা এগারোটা বেজে গেছে।
এগারোটার সময়। কি করে এসেছেন?
নৌকাটা করে এসছি,
নৌকো করে।
নৌকা করে।
কিন্তু সামনে নৌকা বন্ধ আছে।
গাড়ি গাড়ি টাড়ি চলছে ওই এলাকাতে?
হ্যাঁ, গাড়ি চলছে,
ওই এলাকাতে টোটো চলছে।
শুধু টোটো।
এখন চলছে।
হ্যাঁ,
আসার
সেরোঘাট দিয়ে এসছি,
একটা ঘাট বন্ধ আছে,
একটা ঘাট
হ্যাঁ হ্যাঁ
কেন বন্ধ করেছো না?
বন্ধ আছে।
বলতে পারছি না।
ওটা মানে দুষ্কৃতীদের জন্য বন্ধ রাখা হয়েছে, যাতে কেউ আসা যাওয়া না করতে পারে। এই পারে লোক আছে যাতে আতঙ্ক।
কোন ঘাট বন্ধ? কোন ঘাট?
এই ফেরিঘাটটা,
এই সিঁড়িটা
ফেরিঘাটটা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, বন্ধ করা হলো।
আর কোন ঘাটটা খোলা?
সেরোঘাট।